আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
গণভোটের চার প্রশ্নের কোনো একটিতে দ্বিমত থাকলে না বলার সুযোগ কোথায়? প্রশ্ন রিজভীর। তিন উপদেষ্টার পদত্যাগ চায় জামাত সহ আট দল। শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক, বলছেন মেজর হাফিজ। তফসিলের আগেই লটারির মাধ্যমে মাঠ প্রশাসন ঢেলে সাজানো হবে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দিল্লিতে বসে হাসিনা জ্বালাও পোড়ায়ের হুকুম দিচ্ছেন, বলছেন ফখরুল। এবং সর্বশেষ জানাবো, আঠারো কোটি মানুষের দেশে মাত্র একজন নোবেল লরিয়েট, উপদেষ্টার আক্ষেপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভোটের চার প্রশ্নের কোনো একটিতে দ্বিমত থাকলে না বলার সুযোগ কোথায়? প্রশ্ন রিজভীর। গণভোটের চারটি প্রশ্নের কোনো একটার সঙ্গে দ্বিমত থাকলে সেখানে না বলার সুযোগটা কোথায়? সরকারের কাছে এমন প্রশ্ন রেখেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গোজামিল দিয়ে কোনো কিছু করা হলে তা টেকসই হবে না। নব্বই ভাগ মানুষ যদি বুঝতে না পারে গণভোটের উদ্দেশ্য কী, তাহলে সেই তিমিরেই থেকে যাবে মানুষ। সাধারণ মানুষ যেন বুঝতে পারে সেই আলোকে গণভোটের প্রশ্নমালা করার আহ্বান জানান রিজভী। তিনি বলেন, গণভোটে যে চারটা প্রশ্ন রয়েছে সেখানে না এর অপশন নেই। একমত হতে না পারলে সে মতামত কিভাবে দেবে জনগণ, তা উল্লেখ নেই গণভোটে। রিজভী বলেন, সারা দেশে অনেক দুর্ভোগ, এসব দুর্ভোগ লাঘবে রাষ্ট্রের কোনো তৎপরতা নেই। স্বাধীনতার পর থেকে সেবামূলক কাজে রাষ্ট্রের দায়িত্ব তেমন দেখা যায়নি। গণভোট ও পিআর সহ নানা দাবি না তুলে রাজনৈতিক দল ও রাষ্ট্রের উচিত মানুষের অধিকার নিশ্চিত করা। বিএনপি জুলাই সনদের পক্ষে উল্লেখ করে রিজভী বলেন, জুলাই সনদ জাতির সামনে উপস্থাপন ঠিকমতো হয়নি, আরও স্পষ্ট করে উপস্থাপন করা দরকার ছিল। তিনি আরও বলেন, ভারত থেকে বিপুল অর্থে দেশে নাশকতা তৈরির চেষ্টা করছে আওয়ামী লীগ। তারা দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায়। শেখ হাসিনা বিচারের বিষয় আদালতের মানুষ হত্যার সুষ্ঠু বিচার চায়। দেশের পরিস্থিতি ক্রমান্বয়ে ঘোলাটে পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে অভিযোগ করে রিজভী বলেন, পতিত স্বৈরাচার পাশের দেশে বসে নানা ষড়যন্ত্র করছে। ঢাকা, গাজীপুর সহ নানা জায়গায় গাড়ি পোড়ানো থেকে শুরু করে নানা সহিংসতা করছে তারা। এই সংস্কৃতি আওয়ামী সংস্কৃতি। সরকার প্রথম থেকে ফ্যাসিবাদের বীজদাঁত ভেঙে ফেললে এখন এটা হতো না।
তিন উপদেষ্টার পদত্যাগ চায় জামাত সহ আট দল। পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দলের তরফে নতুন দাবি যুক্ত করা হয়েছে। নিরপেক্ষতা হারানোর অভিযোগ তুলে অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে এই আট দল। পদত্যাগ দাবি করলেও তারা এই তিন উপদেষ্টার নাম প্রকাশ করেনি। দলগুলো সূত্র জানিয়েছে, সরকারের উচ্চ পর্যায়ে তিন উপদেষ্টার বিষয়ে অবহিত করা হয়েছে। দলগুলোর নেতারা জানিয়েছেন, তারা মনে করেন এই তিন উপদেষ্টা একটি দলের পক্ষে কাজ করছেন, এর মাধ্যমে তারা নিরপেক্ষতা হারিয়েছেন। এই অবস্থায় তাদের উপদেষ্টা পরিষদে রাখা উচিত নয়। এই তিন উপদেষ্টার বিষয়ে জামাত ইসলামী আন্দোলন সহ আট দল নিজেদের মধ্যে একাধিক বৈঠকে আলোচনা করেছে। পূর্ব নির্ধারিত বৈঠকে এ বিষয়ে আলোচনা হবে বলে নেতারা জানিয়েছেন। সূত্র জানায়, বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে তিন উপদেষ্টার নাম প্রকাশ করা হতে পারে বা এই তিনজনের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অফিসিয়ালি জানাতে পারেন। দলগুলো সূত্র জানায়, জুলাই আন্দোলনে কাজ করা দুই তরুণ উপদেষ্টার বিষয়ে আট দল প্রবল আপত্তি তুলেছে। এছাড়া একজন সিনিয়র উপদেষ্টা আছেন এই তালিকায়। শিগগিরই এসব উপদেষ্টাকে অপসারণ করা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত আট দলের অন্যতম শীর্ষ নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিন উপদেষ্টার অপসারণ দাবি করলেও এখনও পর্যন্ত জামাত বা আট দলের পক্ষ থেকে কেউই এই তিনজনের নাম বলতে চাননি। এ বিষয়ে গতকাল জামাত ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের একাধিক নেতার সঙ্গে আলাপ করলে তারা জানান, রোববার বৈঠকের পর এ বিষয়ে খোলাসা করা হবে। জামায়াতের একজন সহকারী সেক্রেটারি জেনারেলের কাছে তিন উপদেষ্টার নাম জানতে চাইলে তিনি কারো নাম বলতে চাননি। দুই তরুণ উপদেষ্টার বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, এটা তো আপনারাই জানেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গত মে মাসে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুইটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে জামায়াতের সঙ্গে বিরোধের সূত্রপাত ঘটে। যদিও ওই দুইটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস কয়েক মিনিটের মধ্যে সরিয়ে ফেললেও অনলাইনে তার স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। সর্বশেষ জুলাই সনদে স্বাক্ষরকে কেন্দ্র করে গত মাসে জামাত ও জাতীয় নাগরিক পার্টি সম্পর্কের ছন্দপতন ঘটে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মেরুকরণের আভাস দিচ্ছে। জামায়াত এনসিপি দূরত্বের পেছনে উপদেষ্টা মাহফুজ আলমের প্রভাব রয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কিছু কর্মকাণ্ড এবং ঢাকার নির্বাচন করার ইচ্ছা প্রকাশের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় জামায়াতের। এই বিষয়গুলো নিয়ে জামায়াত সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা করেছে। এছাড়া দুই উপদেষ্টা বিএনপির সঙ্গে যোগাযোগ রাখছেন এমন কথাও বলে বেড়াচ্ছেন নেতারা। তিন উপদেষ্টার অপসারণ দাবির যৌক্তিকতা ব্যাখ্যা করে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এক সংবাদ সম্মেলনে বলেন, এই তিন উপদেষ্টা বিএনপির প্রতি ঝুঁকে রয়েছে এবং তারা সরকারকে ভুল পথে পরিচালিত করছেন। রাজধানীর আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কমপক্ষে তিনজন উপদেষ্টা যারা সরকারকে মিসগাইড করছে তাদের অপসারণ দাবি করছি। প্রধান উপদেষ্টাকে তাদের নাম দেব, এরপর ব্যবস্থা না নিলে নাম প্রকাশ্যে আনার বিষয়টি বিবেচনা করব। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি ভালো মানুষ, অনেকে বলে আপনি সরল ও সোজা, প্যাচ বোঝেন না। আমরা বলবো আপনার আশপাশে সবাই ভালো মানুষ নয়, আপনার খুব কাছে দুই থেকে তিনজন লোক আপনাকে বিভ্রান্ত ব্যবহার করছে, মিথ্যা তথ্য দিচ্ছে, তাদের সরান, না হয় জনগণ সরিয়ে দেবে। জামায়াতের নায়েবে আমির বলেন, হাসিনা ষোলো বছর টিকে ছিল, আর এভাবে চললে আপনারা কয়েক মিনিটও টিকতে পারবেন না।
শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক, বলছেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক। সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় গিয়ে দেশের অর্থ লুট করেছেন। উন্নয়ন প্রকল্পের নামে অর্থ লোপাট করে বিদেশে পাচার করেছেন। এমনকি তার এক মন্ত্রীর লন্ডনে তিনশো ষাটটি বাড়ি রয়েছে, যা প্রমাণ করে দেশে উন্নয়নের নামে যা প্রমাণ করে দেশে উন্নয়নের নামে কি পরিমাণ লুটপাট হয়েছে। হাফিজউদ্দিন আহমেদ বলেন, বিএনপি জনগণের স্বার্থে রাজনীতি করে। জুলাই সনদে আমরা যে বিষয়ে স্বাক্ষর করেছি তা মেনে চলব, নতুন কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হবে না। তিনি জানান, ছয় মাস আগেই দল তার মনোনয়ন নিশ্চিত করেছিল, তবে আনুষ্ঠানিক ঘোষণা অপেক্ষায় ছিলেন তারা। তেসরা নভেম্বর বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম প্রকাশ করা হয়। তফসিলের আগেই লটারির মাধ্যমে মাঠ প্রশাসন ঢেলে সাজানো হবে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই লটারি প্রথার মাধ্যমে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হবে। নির্বাচন শুরু হওয়ার পাঁচ দিন আগ থেকে মাঠ প্রশাসন শক্ত অবস্থানে থাকবে। এরপর নির্বাচনের দিন সহ পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে আর তিন দিন মাঠে প্রশাসনকে রাখা হবে। নির্বাচন নিয়ে কোনো জটিলতা দেখছেন না উল্লেখ করে তিনি বলেন, একটি দেশের নির্বাচন নির্ভর করে জনগণ ও রাজনৈতিক দলগুলোর উপর। যেহেতু রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী হয়ে আসনগুলোতে প্রার্থী দেওয়া শুরু করেছে, তাই তার নির্বাচন নিয়ে সামনে কোনো জটিলতা দেখছি না। তবে জানুয়ারিতে নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ত্রয়োদশ নির্বাচন সফল করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। বর্তমানে মাঠে তিরিশ হাজার সেনা সদস্য কাজ করছেন। পর্যায়ক্রমে নির্বাচনের আগে সেনাবাহিনী এক লাখ সদস্য মাঠে থাকবেন। এছাড়া কোস্ট গার্ডের চার হাজার সদস্য, সেনাবাহিনীর পাঁচ হাজার সদস্য, র্যাবের আট হাজার সদস্য এবং সাড়ে পাঁচ লাখ আনসার সদস্য নির্বাচনের দায়িত্ব পালন করবেন। আনসার সদস্যদের প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, যে কোনো নির্বাচনে আনসার সদস্যের অগ্রণী ভূমিকা পালন করেন, তাই এবারের নির্বাচনে তাদের অস্ত্র দেওয়া হবে। দিল্লিতে বসে হাসিনা জ্বালাও পোড়ায়ের হুকুম দিচ্ছেন, বলছেন ফখরুল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লিতে বসে জ্বালাও পোড়ায়ের হুকুম দিচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, দিল্লিতে বসে হাসিনা জ্বালাও পোড়ায়ের হুকুম দিচ্ছেন, কিন্তু দেশের মানুষ তা আর হতে দেবে না। এ সময় বিএনপি মহাসচিব বলেন, দুই হাজার ছাব্বিশ সালে যে সরকার আসবে তা শক্তিশালী না হলে পদ্মা নদীর অবস্থা আরও খারাপ হবে। গঙ্গা নদীর অববাহিকায় ফারাক্কা বাঁধ দিয়ে পদ্মা নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে, এজন্য শুষ্ক মৌসুমে পানি পাওয়া যায় না। তিনি বলেন, ভারত যখন ইচ্ছে পানি বন্ধ করে দেবে, সীমান্তে মানুষ হত্যা করবে, এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই ভারত আমাদের সমান মর্যাদা দেবে। এই সংকটে একটা দল আরো সংকটময় পরিস্থিতি তৈরি করছে, সেই দলটি হঠাৎ করে পিআর দরকার, কিন্তু আপনারা কি পিআর বোঝেন? কার ইঙ্গিতে এসব করছেন? এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, তবে ধর্মান্ধ নয়, যোগ করেন বিএনপি মহাসচিব। জামাতকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা ভালো হয়ে যান, রাস্তায় রাস্তায় পোস্টার লাগিয়েছেন, নির্বাচনে অংশ নেবেন, তাহলে ঝামেলা বাঁধাচ্ছেন কেন? বিএনপি মহাসচিব বলেন, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে নির্বাচন হতে হবে। নির্বাচন কমিশন যে কথা দিয়েছে সেই সময় নির্বাচন হতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচিত হতে পারলে পনেরো মাসের মধ্যে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।